হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছে মাসিক রাশিফল, আর মে দু হাজার চব্বিশ এই মে মাসের রাশিফল আপনারা কিন্তু এখন পাবেন। তো আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার চব্বিশ আপনার জন্য কি ঘটবে, কি ফল পাবেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মে দু হাজার চব্বিশ বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই মাসটাই দেখবেন কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা সত্ত্বেও আপনি কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে ফেলবেন। আপনাদের ক্ষেত্রে একটা শক্তিশালী ভাব কাজ করবে, আর কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের জন্য একটা নাম, যশ, খ্যাতি আপনারা কিন্তু এই মাসে তৈরি করবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা করার ইচ্ছা রয়েছে, তারা নিজ নিজ ক্ষেত্রে একটা প্রবল জায়গা তৈরি করে ফেলবেন। ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ব্যবসায় সাফল্য পাবেন। মাসের শুরুতে ব্যয়গুলো অনেকটা উচ্চতর জায়গায় গতি নেবে, আয় স্তর ভালো থাকবে, তবুও আপনাদের খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে স্বাস্থ্যের অবস্থার উত্থান পতন আপনি দুটোই দেখবেন। বিভিন্ন কাজ, সরকারি কাজ, সব ক্ষেত্রেই বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য থাকছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো শিক্ষায় উত্থান পতন দুটোই হবে। সম্পর্কের ক্ষেত্রে প্রেম, বিরোধ দুটোই থাকছে। আপনাদের বিবাহিত জীবন অনেকটাই উজ্জ্বল থাকছে। তবে কর্মজীবনের দিক থেকে আপনাদের জন্য খুব অনুকূল মাস মে মাস হতে চলেছে, কারণ আপনাদের দশম ঘরের অধিপতি শনি পুরো মাস দশম ঘরে অবস্থান করবেন। আপনাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে যেতে হবে। কর্মক্ষেত্রে কর্মক্ষমতার উন্নতির জায়গা রয়েছে, কঠোর পরিশ্রম শক্তিশালী হবে, আর আপনাদের বিভিন্ন ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে বলবো কাজের চাপ অনুভব করবেন, কিন্তু আপনি চ্যালেঞ্জগুলিকে একপাশে রাখবেন আর এমন কিছু জিনিসপত্রের জন্য কাজ করবেন যেগুলো ইতিবাচক ফল কিন্তু আপনাকে এই মাসে দিয়ে দেবে। আপনাদের এই মাসে বেতন বৃদ্ধি পেতে চলেছে, জীবনে একটা আনন্দের ভাব আসতে চলেছে।
আর গ্রহগত যে অবস্থা, তাতে কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ধরনের অবনতি প্রতিরোধ করতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা আসবে। এছাড়াও মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য ভালো এবং আপনাদের উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, আপনাদের আগ্রহ ব্যবসাকে আরো প্রসারিত করবে এবং কিছু ক্ষেত্রে আপনাদের একটা সংঘর্ষের জায়গা তৈরি হবে। এটা আপনার জীবনে ঝামেলার কারণ হয়ে যাবে। এক্ষেত্রে বলবো আপনাদের একটা সাবধানতা অবলম্বন করতে হবে, কর্মক্ষেত্রে সঠিক পন্থা অবলম্বন করতে হবে। আর ব্যবসার জন্য নতুন লোক নিয়োগ করতে চাইছেন, খুব সতর্কতা অবলম্বন করবেন। তবে অর্থনৈতিক পরিস্থিতির দিকটাই যদি আমরা তাকাই, তাহলে চ্যালেঞ্জগুলো নিয়ে একটু ভাবতে হবে। মাসের শুরুতে বৃহস্পতি, রবি, শুক্রের যে অবস্থান, তার সাথে শনির যে দৃষ্টিভঙ্গি, অতিরিক্ত ব্যয় কিন্তু বাড়বে। এই মে দু হাজার চব্বিশ আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনাকে ব্যয় কিন্তু অনেক বেশি পরিমাণে করতে হবে। এটা আপনাদের উপর আর্থিক চাপের সৃষ্টি করে দেবে। রাহু, মঙ্গল, বুধের উপস্থিতি কিছুটা স্বস্তি এনে দেবে, যার ফলে আয়ের স্তর ভালো হবে আর বিনামূল্যে ব্যয় একটু নিশ্চিত হবে। তবে এই মে মাসের চোদ্দ তারিখের পর থেকে এবং উনিশ তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে দেখবেন ব্যয় অনেকটা কমে যাবে, আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি কোনো বিনিয়োগ করতে চান তাহলে মাসের দ্বিতীয়ার্ধটা বেছে নেবেন এবং এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট সুবিধা দিয়ে দেবে। বাজারের গতিবিধি মাথায় রেখে বিনিয়োগ যদি করেন তাহলে কোনো ক্ষতি নেই, লাভই বেশি। তবে স্বাস্থ্যের দিক থেকেই মে মাস কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যাবে। মাসের শুরুতে আপনাদের ক্ষেত্রে অবশ্যই রাশির অধিপতি শুক্র এবং রবি বৃহস্পতির সাথে দ্বাদশ ঘরে অবস্থান, সুতরাং আপনাদের ক্ষেত্রে ডায়াবেটিসের যেসব রোগীরা রয়েছেন তারা একটু সমস্যার মধ্যে পড়তে পারেন, সতর্কতা অবলম্বন করবেন, খাদ্যাভ্যাসের উপর কড়া নজর রাখবেন। অন্যথায় অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত পরিমাণে বাইরের খাবার খাওয়ার কারণে বিশেষ করে পেটের রোগ সম্পর্কিত উদ্বেগ থাকছে। মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের জন্য ভালো। সময়ের সাথে সাথে রবি এবং শুক্র প্রথম ঘরে একত্রিত হয়ে যাচ্ছে, যেখানে দ্বাদশ ঘরে বুধ বৃহস্পতির প্রভাব, স্বাস্থ্য সমস্যায় সামান্য উন্নতির সম্ভাবনা থাকবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্য শক্তিশালী হবে। একটা রুটিন তৈরি করার চেষ্টা করবেন, যেটা আগামী সময়েও আপনার স্বাস্থ্যকে একটা ভালো রূপ দেবে। তবে প্রেম বিবাহের মধ্যে যারা রয়েছেন তাদের বলবো, মঙ্গল, বুধ, রাহুর মতো যেসব গ্রহদের অবস্থান পঞ্চম ঘরে প্রভাব ফেলছে, কেতু প্রেমের জীবনের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করবে এবং অংশীদারদের মধ্যে কথার একটা যুদ্ধ তৈরি করবে, একটা ইগোকে নিয়ে আসবে, যার ফলে আপনাদের কিন্তু সমস্যা আসতে পারে প্রেম জীবনের ক্ষেত্রে। তবে যদি আপনি একটু ওয়েট করতে পারেন, সাবধানে কথা বলতে পারেন, তাহলে কিন্তু এইগুলোকে আপনি ওভারকাম করতে পারবেন। কোনো শব্দ চয়ন করছেন সেখানে অবশ্যই নজর দেবেন, তাহলে সম্পর্কটা রক্ষা পাবে। সামাজিক ক্ষেত্রে প্রচুর ভালো জায়গা আপনি দেখবেন। এছাড়াও নতুন বন্ধু তৈরি হবে। আপনাদের মঙ্গল রাহুর যে সংযোগ, তার সাথে বুধের উপস্থিতি স্বজ্ঞাত কথোপকথনে জড়িত হয়ে বিতর্কের একটা উত্থান কিন্তু নিশ্চিত করছে। উনিশে মের পর থেকে আপনাদের অবশ্যই রোমান্টিকতার জায়গাটা বাড়বে। আপনাদের স্ত্রীর সাথে রোমান্টিক সময়টা উপভোগ করবেন, বিবাহিত জীবনে একটা আনন্দ আসবে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মাসটা মধ্যম। কাজের জন্য বিদেশ বা শহরের বাইরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা পরিবারের সদস্যদের কম সময় প্রদানের ফল এবং সামাজিক ব্যস্ততাকে বাড়িয়ে দিতে চলেছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই পিতার সাথে একটু কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন। বুধের যে অবস্থান থাকছে তার সাথে মঙ্গল রাহুর যে অবস্থান থাকছে, পরিবারের সদস্যদের সাথে বাকযুদ্ধের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হচ্ছে, তাই এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। ভাই বোনদের মনোভাব সহযোগিতামূলক থাকছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পারিবারিক ঝামেলাকে শান্ত করার জায়গা নিশ্চিত করে দিচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে রবির যে অবস্থান, বিশেষ করে চোদ্দ তারিখের পর থেকে আপনাদের অনুকূল পরিস্থিতি আসবে। পরিবারের মধ্যে একটা সাদৃশ্যতা আপনি দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন তাহলে এই মাসটার দ্বিতীয়ার্ধে আপনি অবশ্যই যদি কোনো ওপাল পাথর ধারণ করতে পারেন ভালো, যদি না পারেন গরুকে সবুজ ঘাস প্রত্যেক দিন খাওয়াবেন, সবুজ শাকসবজি খাওয়াবেন, এতেও আপনি বিভিন্ন ধরনের উপকারটা অন্তত পাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, তাহলে অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।